আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আমরা বর্তমানে আমাদের টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের যে ক্যানেল আছে সেই ক্যানেলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এই ক্যানেলটাই মূলত এই বাঁধ দেওয়ার প্রধান কারণ। কারণ হচ্ছে এই বাঁধ দেওয়ার কারণে সামনে যে বিস্তীর্ণ জলরাশি আছে, যে পানিটা ফুলে ফেঁপে ওঠে, সেই পানি কিন্তু এই ক্যানেল দিয়ে বের হয়েই বিশেষ করে ঠাকুরগাঁও সদরের বিভিন্ন জায়গায় এই ক্যানেলের পানি দিয়ে সেচ কাজ দেওয়া হয় এবং কিন্তু আমন যে ধান আছে সেটা কিন্তু অনেক ভালো ফলন হয়। বিশেষ করে বৃষ্টির এবং পানির যে অভাব, সেচের যে অভাব, সেটা এই পানি দিয়ে পূরণ করা হয় এবং এই কারণেই শুধুমাত্র এত সামনের এই বিশাল জায়গার পানি কিন্তু আটকে রাখা হচ্ছে শুধুমাত্র এই ক্যানেল দিয়ে সেচ কাজ দেওয়ার জন্যে। এবং প্রতিদিনই এই ক্যানেল দিয়ে প্রচুর পরিমাণে পানি এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে এবং এই ক্যানেল দিয়ে প্রায় ঠাকুরগাঁ মেইন যে শহর, সেই শহর পর্যন্ত চলে গেছে। এবং এই ক্যানেলের সামনেই আমাদের স্থানীয় এক ভাই, আমাদের শাহিনুর কাকা, সে কিন্তু মাছ ধরছে। আমাদের এখানকার মাছ ধরা বন্ধ থাকার যে পিরিয়ডটা 2 মাস, সেটা চলে গেছে।
আছে রে।
এখন প্রত্যেকেই এখানে মাছ ধরা শুরু করেছে। বিশেষ করে প্রত্যেকে এখন বিভিন্নভাবে মাছ ধরতে পারে।
এই যাওয়া করিস না রে।
তো শাহিনুর কাকাও তার জাল বসিয়েছে মাছ ধরার জন্যে। তো খুব বেশি আশানুরূপ মাছ এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। বিশেষ করে গতবারে আমরা এই খরা জাল দিয়ে অনেক ভালো ভালো বড় বড় মাছ ধরা দেখেছি, কিন্তু এবারে আসলে ছোট সাইজের মাছ ছাড়া বড় মাছ এখন পর্যন্ত আশানুরূপ পাওয়া যায়নি। তবে সবাই আশা করছে যে খুব শীঘ্রই এই আর 1 থেকে 2 মাসের মধ্যেই এখান থেকে ভালো মাছ পাওয়া যাবে। তবে পুঁটি মাছ এবং ছোট ছোট বাটা জোয়ারি মাছ খুব ভালো পাওয়া যাচ্ছে। তো আজকের পর্বটি মূলত আমরা এখানকার যে মাছ ধরার চিত্র আছে তাই আপনাদের সামনে তুলে ধরবো। তো বড় মাছ না থাকলেও ছোট মাছ অনেক ভালো পাওয়া যাওয়ার কারণে কিন্তু সারাদিনেই ভালোই মাছ ধরা হচ্ছে এখান থেকে। বিশেষ করে দেশি প্রজাতির পুঁটি এবং ছোট সাইজের যে বাটা এবং জোয়ারি মাছ আছে সেগুলো। তো আবারও প্রায় 30 থেকে 40 মিনিট পর পর কিন্তু এখানকার এই খরা জাল টান দেওয়া হয়। তো দেখেন যে আবারও কিন্তু 30 মিনিট চলে গেছে এবং কিন্তু আবারও জাল টান দেওয়া হয়েছে। তো এবারে দেখা যাক কেমন মাছ আসে। তো যেটা বলছিলাম যে দীর্ঘ 2 মাস কিন্তু এখানকার মাছ ধরা বন্ধ ছিল এবং এখন এই 2 মাস পরে এখানকার মাছ ধরা কিন্তু শুরু হয়েছে।
উইনারের দরকার।
এবং আশেপাশে যারা আছে তারা কিন্তু ঝাঁকি জাল, খরা জাল, বড়শি সব কিছু দিয়েই কিন্তু এখন চারদিকেই মাছ ধরা হচ্ছে এবং মাছের সাইজ কিন্তু আগের থেকে অনেক বড় হয়ে গেছে। বিশেষ করে বর্ষাকালের যে রুই কাতলা যে মাছগুলো ছাড়া হয়েছিল এবং যেগুলো ডিম দিয়েছিল সব মাছই কিন্তু এখন মোটামুটি সাইজের হয়ে গেছে, বিশেষ করে হাফ কেজির বড় হয়ে গেছে। তো আবারও কিন্তু কিছু মাছ উঠে আসছে এবং আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে প্রতি টানেই কিন্তু দেশি প্রজাতির মাছ উঠে আসছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে আজকে বড় ধরনের কোনো মাছ আমরা এখান থেকে পাই কি না পাই। তো শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন এখানকার মাছ ধরার চিত্র দেখার জন্য। দেখেন যে দেশি প্রজাতির মাছ, একেবারেই পুঁটি মাছ, খুব সুন্দর রূপার মতো চকচক পুঁটি মাছ। এবং টাঙ্গনের পুঁটি মাছের একটা কিন্তু আলাদা একটা রং আছে এবং এর একটা গঠন আছে। বিশেষ করে এই পুঁটি মাছটা কিন্তু গোল হয়ে থাকে এবং এর পেটটা দেখা যায় যে অনেক বড় চ্যাপ্টা এবং কালার কিন্তু সবসময় দেখা যায় যে কিছু পুঁটি মাছ আছে যেগুলো আসলে সবুজ কালার। তো এই মাছগুলো কিন্তু এখানকার পুঁটি মাছ আসলে অনেক সুস্বাদু খেতে। তো আরও 30 মিনিট পরে আবারও জাল টান দেওয়া হয়েছে এবং প্রতিবারেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণত এই যে দেশি প্রজাতির যে পুঁটি মাছগুলো আছে সেগুলোই বেশি আসছে। তো এখানকার মাছের প্রতিবারই কিন্তু একটা ধরন থাকে যে দেখা যায় যে এক বছর দেশি প্রজাতির মাছ ভালো হয়, তো এই কিছু কিছু জাতের মাছের আধিক্য থাকে। তো এবারে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে পুঁটি মাছের প্রচুর পরিমাণে আধিক্য। এর একটা কারণ হিসেবে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে বাঁধ থাকার কারণে এবং খুব অল্প সময়ে বাঁধ ছাড়া থাকার কারণে এবং যেহেতু উত্তরবঙ্গে খুব বড় কোনো ধরনের বৃষ্টিপাত বা বন্যা ওই ধরনের হয় নাই, যার কারণে কিন্তু ছোট দেশি প্রজাতির মাছগুলো বাঁধের নিচ দিয়ে চলে যেতে পারে নাই। এর কারণে আসলে এই পুঁটি এবং জোয়ারি মাছ অনেক বেশি পাওয়া যাচ্ছে। এবং আগামীতে যেহেতু আবহাওয়া দেখা যাচ্ছে যে মেঘলা, আশা করা যায় যে 2-3 দিনের মধ্যে বৃষ্টি শুরু হবে এবং সেক্ষেত্রে কিন্তু যদি বাঁধ আবারও ছেড়ে দেওয়া হয় বড় করে, সেক্ষেত্রে এই মাছগুলো কিন্তু ভাটির দিকে চলে যাবে। দেখা যাক শাহিনুর কাকার জালে এবারে কেমন মাছ আসে। আর একটা কথা অবশ্যই আমি ভিডিওর মাঝখানেই বলে দেই, সেটা হচ্ছে যে আমাদের জলবায়ু পরিবর্তনের যে শঙ্কা এবং জলবায়ু পরিবর্তনজনিত যে দুর্যোগ, যে সংকট তৈরি হয়েছে, সেটা মোকাবেলার জন্যে আমাদের সবাইকে খুব দ্রুততার সাথে পদক্ষেপ নিতে হবে এবং সচেতন হতে হবে। না হলে কিন্তু আগামী 40 থেকে 50 বছরের মধ্যে এই আমাদের বাংলাদেশ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় আবহাওয়া এবং জলবায়ু কিন্তু খুবই বিরূপ আচরণ করবে, যেটার প্রভাব কিন্তু আপনারা জানেন যে আমাদের কৃষি এবং সেই সাথে মৎস্য থেকে শুরু করে বিশেষ করে উত্তরবঙ্গের যে প্রধান যে অর্থনৈতিক চালিকা শক্তি সেগুলোতে পড়বে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এর জন্য আমাদেরকে কখনোই আসলে ক্ষমা করবে না।
এটা কি আপনি উঠাত রে?
তো আজকের মূল পর্বে আমরা প্রায় 4 থেকে 5 ঘন্টা ধরে এখানে থাকার পরে এবং প্রতিটা টান কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে প্রতি টানে কেমন মাছ আসছে। তো আশা করছি আমরাও যে আজকে ভালো বড় ধরনের মাছ এখান থেকে পাওয়া যাবে।
ওই যে টমা লাগিয়েছে।
আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে টাঙ্গন নদী বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে এবং ভারত থেকে আবার রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশে প্রবেশ করে মহানন্দার সাথে মিলিত হয়েছে এবং মহানন্দা পদ্মার সাথে মিলিত হয়েছে। তাই আমরা বলতেই পারি যে পদ্মার একটা উপনদী হচ্ছে মহানন্দা এবং মহানন্দার উপনদী হচ্ছে টাঙ্গন, যার কারণে এই নদীর গুরুত্ব অপরিসীম।
তুই তো আগে কইতে পারলি না রে।
সেই সাথে মৎস্য যে সম্পদ সেটার কিন্তু প্রাচুর্য অনেক হওয়ার কথা।
উড়া না উড়াইলে বুঝা যাবে।
তাই এখান থেকে একেবারে মহানন্দার মিলিত হওয়া পর্যন্ত যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, টাঙ্গন নদীর অববাহিকায় আছেন, তাদের সকলের কাছেই আমাদের আহ্বান
মাছ বেচ চাইলি কইতে পারছ না এটা কি মাছ?
না মাছ দেই না, মাছ দিই আমি আইলি মাছ তো সব মাছ।
থাকবে যে আপনারা আপনাদের নদীর মাছ সংরক্ষণ করার জন্যে এগিয়ে আসুন। বিশেষ করে কারেন্ট জাল এবং রিং জাল প্রতিহত করার ব্যবস্থা করুন। আশা করা যায় যে এই নদী থেকে যে মাছ পাওয়া যাবে তাতে এই নদীর দুই তীরের যে মানুষ আছে তাদের আমিষের চাহিদার একটা বিশাল অংশই এখান থেকে
দে আমার দে, দেখিস পড়িস না আবার।
আস্তে আস্তে তুমি সব বাসা নিবো।
পূরণ হবে।
বাটা মাছ
তো দেখেন যে প্রতি টানে টানেই কিন্তু বাটা মাছ আসছেই।
বর্তমানে গরমটা করে তো ভালো।
ঘুমানো যাবে না, বিছনাতে আছি। হ্যাঁ না
তো একটা বৃষ্টি হওয়ার আশা করাই যায়। এবং দেখেন যে এবারে কিন্তু মাছ একটু সাড়া শব্দ দিয়েছিল, যার কারণে কিন্তু দ্রুততার সাথে গিয়ে কাকা আমাদের জালটা তোলার চেষ্টা করতেছে। দেখা যাক আসলে কি হয়। তো দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ মাছ যাই তো গা।
দেখেন এবারে কিন্তু অনেক দেশি এবং বাটা মাছ কিন্তু প্রচুর পরিমাণে এসেছে। তো সারাদিনই যদি এখানে এভাবে 10 মিনিট 20 মিনিট পর পর টান দেওয়া যায় তো ভালো মাছ এখান থেকে আসলে পাওয়া যায়। আর বিশেষ করে এই ক্যানেল দিয়ে যেই মাছ সাধারণত যেগুলো যায় সেগুলো নষ্ট হয়ে যায়, কারণ এগুলো সেচ দেওয়া হয় এই পানি বিভিন্ন জায়গায় এবং এই পুকুরের সাথে কোনো একটা কানেকশন নাই খুব একটা।
আর জগৎ দেখা দিলাম না দাদি, ছোট এগুলা পুরাতন বাটারে ঘরে বাইরে বহুদিন থেকে মাছ নাই।
তো দেখেন যে আজকে মোটামুটি ভালো মাছ কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। আমরা আমাদের এলাকার বিভিন্ন ধরনের মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর সাপোর্ট করবেন আমাদেরকে। আমরা আপাতত আমাদের এলাকার যে মাছ ধরার চিত্র সেগুলোই তুলে ধরছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের মৎস্য সম্পদের চিত্র আপনাদেরকে দেখাবো।
চাচা না বাটা মাছ ভিজে গেছে।
তো আমাদেরকে একটু সময় দিতে হবে। তো শেষ পর্যন্ত আপনারা উপভোগ করুন শাহিনুর কাকার আজকের এখানকার মাছ ধরার চিত্র।
পিটালারা। দোস্ত ভিডিওটা হয়েছে, ফোকাস হয়েছে। মাছ মারা অধৈর্য হইলে হবে না, আল্লাহ কোন সময় দিয়ে দেবে যা জানে ওই আল্লাহ মাবুদ জানে। হ্যাঁ রাইতে স্যার। দে ভরায়া।
জানে মালে বরকত দিস না ভাই, জানে মালে বরকত দিস. ও ও হ্যাঁ অবশ্য। এই রে শালা করে শালা এন গুন্ডিটা কাটলো গেল গাড়ি। হ্যাঁ না মানে পরে দেখলাম, দেখে সিঙ্গেলটা দিলাম। এই শালা এই বসে দিলি। কি ভাই হয়েছে? গুড।
হোল কাটে নিম কিন্তু দিলে কোন ভালো করে ডাকছি কোন জায়গা নাহলে হোল কাটে। ও কালকার থেকে কম।
বেশি চালানি না বেশি দূরা
চালানি বাটা।
বাটাটা চাহিদা, বাটাটা খাইতে ভালো লাগে।
দেখছেন গুড়া গাড়ি যা আছিল সব গেছে গাড়িটা দিয়ে। এটা তাহলে মাছ মানছে তো ফাঁসিয়া জায়গাটা দিয়া ফাঁসিয়া জায়গা।
এটা কি টিভির মতন ক্যামেরা না রে? হুম।
এটাই ভালো নতুন। বুঝলেন রাত করে মাছ না মাছ গেছে গেল। এই থাকলে একটু ভেজাল করে।
কুত্তা বুদ্ধি তো সেই।
হ্যাঁ, পেয়ার মাছ।
বাটা মাছ একেবারে।
তো আমরা অনেকক্ষণ ধরেছিলাম এবং
আরে তুই যদি খালি ট্যাঙ্গা দিতি রে,
খারা খারা খারা।
এখান থেকেই কিন্তু মাছ বিক্রি হয়ে যাচ্ছে।
পাথর হইব না মনে হয়।
এবং আপনারা জানেন, দেখলেন যে এখানকার মাছের দাম পুঁটি মাছ সাধারণত 200 থেকে 250 টাকার মতো কেজি, সাধারণত 300 টাকার মধ্যেই সব মাছই পাওয়া যায়।
আমার কাছে
তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
দেখতাম না।
ধন্যবাদ সবাইকে।
500 দিছে।